আর কি বলবো বন্ধুরা তোমাদেরকে। তো যাই হোক, আজকে কি মাছ নিয়ে এসেছি জানো? আজকে যেই মাছটা নিয়ে এসেছি হচ্ছে গিয়ে ভোলা মাছ। সেই ভোলা মাছটা দিয়ে কী করে রান্না করে খাচ্ছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করার আছে। তো বাজার গেছিলো, বাজারে গিয়ে বললো আমি না সেরকম একটা ভালো মাছ পাইনি, হ্যাঁ ভোলা মাছটাই দেখতে পেলাম, ভোলা মাছটাই নিয়ে এসেছি। সেরকম আজকে বাজারে মাছ আসেনি, তা আমি ভালো কথা নিয়ে এসেছি যখন সর্ষে ভোলাই করা হবে। তো আমি সর্ষে ভোলা কীভাবে খাই সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করার আছে বন্ধুরা। তো মাছ তো এখানে ভাজা বসিয়ে দিলাম, অল্প অল্প করে ভেজে নেবো, লেজাগুলো পরে ভাজবো। আর এই দিকে দেখো হাঁড়ির ভেতরে কি নড়ছে, এই দেখো। তো চলো আগে হাঁড়ির ভেতরে কি নড়ছে দেখা যাক। ছাদে চলে এলাম, দেখতেই পাচ্ছ অল্প একটু বৃষ্টি হয়েছে, তার মধ্যে এতটা জোর রোদ্রু দিয়েছে না, মানে কি বলবো, রোদ্রু একদম পুরো জ্বলে যাচ্ছে গা হাত পা। এই মাছটাকে আমি কখন মানে নুন দিয়ে ভেতরে রেখে দিয়েছি, কিছুতেই মানে ও মানে মরেই না। দেখো কি অবস্থা, দেখো অজ্ঞান হয়ে আছে, মরার ভাব দেখো দেখো দেখতে পাচ্ছ, মরার ভাম করে রয়েছে। যে দেখতে পাচ্ছ যে আমি মরে গেছি, কিন্তু মরেনি। যেমনি হাত দেবো তো ক্যাক করে কাঁটাটা মারবে আমাকে। কি বলবো তোমাদের, একদম ভয় পাচ্ছি ধরতে। আর যা হরহর করছে একদম পুরো পেঁচল, প্রচণ্ড পেঁচল মাছটা। ওই দেখো দেখো দেখতে পাচ্ছ কীরকম ছটকাচ্ছে। নুন দিয়েছি কখন, তবু কিচ্ছু হয় না, দু হাতে না ধরলে হবে না, ভয়ও লাগছে ধরলেই যদি কাঁটা মারে। কাঁটাটা কি শক্ত বাবা, কীরকম ছটকাচ্ছে দেখো খালি, দেখতে পাচ্ছ? নুন দিয়েও কিচ্ছু হয়নি। এই দেখো কীরকম ভয় লাগছে আমার। তাহলে দেখো একবার যদি কাঁটাটা লাগে আর দেখতে হবে না, একদম পুরো। উফ কি শক্ত কাঁটাটা জানো, ছাইটাই নেই আমাদের যে ছাই দিয়ে ধরে কাটবো। ওই দেখো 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 কীরকম ছটকাচ্ছে দেখো, উফ লেগেছে একটুখানি, একটুখানি চিরিক করে লাগলো, জ্বালা করছে। হ্যাঁ কি আর একটু একটু ভালো করে ঢুকলে বেশ, একটুখানি ঢুকেছে। তো যাই হোক কোনো রকম কাঁটা দুটো ভাঙতে পেরেছি, তাই কাঁটা একটুখানি করে সব আটকে আছে। হ্যাঁ ভালো করে ভাঙতে পারিনি আমি, বড্ড হড়হড় করছি। মাছটা না জল পড়লে আবার জ্যান্ত হয়ে যাবে। নুন দিয়েছি তো, ওরা তো সম্পূর্ণ মরে না গো, অজ্ঞান হয়ে যায়। কি হড়হড় করছে দেখতে পাচ্ছ? এইসব মাছ তো একদম পুরো সেই ছাই দিয়ে ভালো করে লোগড়ে লোগড়ে তুলে তুলে একদম পুরো সেই নালাগুলো তুলতে হয়, কিন্তু আমার তো ছাই নেই, ওই জন্য ওই বাধ্য হয়ে এখানকার ঘষে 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 ভালো করে নালাটা কাটালাম।
কি রোদ্দুরে চোখ পালিয়ে টাক জ্বালা করবে।
একদম সাদা করে দিতে হয়, সাদা সাদা করে দিলে না দেখতেও ভালো লাগে। তো যাই হোক মোটামুটি সাদা হয়েছে, খুব একটা সাদা করতে পারিনি আমি। তো চলে এসছে দেখো, মেয়েটার ঝোলের মধ্যে দিয়ে দেবো। পেটটা কেটে নিয়েছি আর গোটাই রয়েছে। ওই যখনই করে আমাদের এরকম নোনা মাছ নিয়ে আসা হয় না, তখনই মেয়েটার জন্য আর কি আলাদা করে শিঙি মাছ নিয়ে আসা হয়, কেননা নোনা মাছটা ওকে দিই না, কেননা একটু বড় হোক তারপর খাওয়া শেখাবো নোনা মাছটা, এখন ছোটো তো ওই জন্য দিই না। আর এদিকে দেখো এই লাস্টে এই মাছগুলো ভাজা করতে বাকি ছিল, এগুলোও দিয়ে দিচ্ছি।
আমাদের কি বলো তো বন্ধুরা, আমাদের না এইভাবে মানে সর্ষে ভোলাটা খেতেই আমরা পছন্দ করি বেশিরভাগ। এই দেখো এই মাছগুলো আলাদা করে নিয়ে নিয়েছি, একসঙ্গে করবো। আর আমার সেই আধখানা শিল বাটতে একটু অসুবিধা হয়, কেননা ছোটো মতন হয়ে গেছে তো, এই শিলের নোড়াতে চাপ দিলে এদিক ওদিক সব ছড়িয়ে যায়, তখন একদম সামলাতে পারি না, খুব সাবধানে বাটতে হয়। তো এগুলো আমার ভাজা হয়ে গেছে, একটু লাল লাল করেই ভেজেছি। আমি মাছ যখনই ভাজি না কেন লাল লাল করেই ভাজি, লাল লাল করে না ভাজলে যেন আমার পোষায় না, এটাই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, এর মধ্যে দিয়ে দিয়েছি কালো জিরে ফোড়ন, আর এই যে দিয়ে দিয়েছি টমেটো। টমেটোটা ভালো করে মানে গলিয়ে নেবো। এখনকার টমেটোগুলো আবার কেমন জানো তো, মানে তেলের উপর দিলে না খুব সহজে মানে আর কি গলে যায় না, একটু চাপা দিয়ে নুন দিয়ে চাপা দিয়ে দেবে আর গ্যাসটা কমিয়ে দেবে, দেখবে গলে যাবে, সহজে গলতে চায় না। তো যাক ভালো করে ঘেটে ঘুটে এই যে একটু আদা দিয়েছিলাম, সামান্য পরিমাণ একটু আদা দিয়েছি আমি, হ্যাঁ, আর দু চারটে কাঁচা লঙ্কা দিয়েছি। শুকনো লঙ্কার গুঁড়ো দেবো না, যেহেতু সর্ষে দিয়ে করবো, কোনো পেঁয়াজ টেয়াজও দেবো না। একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। হয়ে গেছে আমার ভাজা, এই নুন দিয়ে দিচ্ছি। নুনটা একটু তোমাদের স্বাদ মতনই দেবে, কেননা এই নোনা মাছ তো, ওই যেহেতু নুন থাকে এতে। এটা কী দিয়েছি বলো তো বন্ধুরা, এটা হচ্ছে সেই সর্ষে বাটা। সর্ষে বাটাটা দিয়ে দিয়েছি। সর্ষে বাটা দিয়ে জল দিয়ে দেবো। এই যে জল দিয়ে দিলাম, কেননা সর্ষেটা না আমি তেলে ভাজবো না, তেলে ভাজলে স্বাদ লাগে না। সর্ষে কখনো তেলে ভাজলে না স্বাদ লাগে না, আমি পাই না। অনেকে সর্ষে দেখেছি ভেজে দেয় তেলে, কিন্তু আমি দিই না। জল দিয়ে গুলে দিলে আরও ভালো হয় সর্ষেটা বেটে। তো আমি জল দিয়ে আর গুলি নিয়ে একদম পুরো শিল থেকে তুলেই একদম পুরো কড়াইতে দিয়ে দিয়েছি, দিয়ে সাথে সাথে জল ঢেলে দিয়েছি। এই যে এতটা জল দেখছো না, এতটা জল থাকবে না, জল একদম মরে যাবে। ফুটেছে, একটু ফুটে উঠেছে, তারপর আমি দিয়ে দিচ্ছি মাছগুলো। আমরা এইভাবে প্রায় দিন করে খাই, আমাদের খুব ভালো লাগে এইভাবে করে খেতে সর্ষে ভোলা। কেননা বলো তো, আমাদের ওই পেঁয়াজ রসুনটা দিয়ে খুব কম খাওয়া হয়। একটু যদি বড় সাইজের ভোলা মাছ হয়, যেমন ধরো 1 কেজি 2 কেজি ওজনের ভোলা মাছ বা 3 কেজি ওজনের ভোলা মাছ, ওগুলো তো অনেক দাম, 700-800 টাকা কিলো, এরকম নেবে। বড় বড় ভোলা মাছের প্রচুর দাম, আর সহজে পাওয়া যায় না আমাদের বাজারে অত বড় বড়। লাস্ট ফিনিশিং চলছে। এই যে আমাদের কি বলো তো, এই ছোটো ভোলাটাই ঠিক আছে, বড় ভোলার দাম যা, হ্যাঁ, ও কিনে খাওয়ার সামর্থ্য সবসময় হয়ে পারে না। আর আমাদের বাজারে তো অত বড় বড় ভোলা মাছ এলে তো খুব কম লোক কেনে, হ্যাঁ, মানে প্রচুর দাম তো, ওই জন্য দামের জন্য অনেকে মানে কিনতে চায় না। তো যাক, আমার হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এই দেখো কালারটা কত সুন্দর এসেছে, দেখতে পাচ্ছ। আমি এইভাবেই করে খাইবো, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের জন্য শুভকামনা করি। টাটা।